শারদীয় উৎসবের আনন্দ ভাগ করে নিতে বিশেষ উদ্যোগ নীল সরকার এন্টারপ্রাইজ। কর্ণধার বিশ্বজিৎ সরকারের পক্ষ থেকে এদিন প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হল নতুন বস্ত্র। বিশ্বজিৎ সরকার জানিয়েছেন, গত সাত বছর ধরে ধারাবাহিকভাবে এই কর্মসূচি পালন করে আসছে সরকার এন্টারপ্রাইজ। শুধু দুর্গাপুজো নয়, কালীপূজার সময়ও এ ধরনের সমাজমূলক উদ্যোগ নেওয়া হয়। তিনি আরও জানান, সারা বছর ধরেই নানা ধরনের সমাজসেবামূলক কাজ করে থাকেন তাঁরা। নতুন বস্ত্র পেয়ে খুশি উপকৃত মানুষজন, আর উৎসবের আনন্দে যোগ হল অন্য মাত্রা।
বিশেষ একটা এদিকে সরে এসো, আরে, আরে, সরে এসো, এদিকে সরে এসো, বাসটা মুখে লাগছে। ও মাসি,
কিছু গরিব মানুষদের জন্য কিছু বস্ত্র দান করা হয়েছে শারদীয় উপলক্ষে। দ্বিতীয় নম্বর, আগামী দিনে আমরা কালী পুজোর টাইমে কম্বল দান করব শারদীয় উপলক্ষে।
আজ কতজনকে আপনারা বস্ত্র দিলেন?
এটা আমাদের হচ্ছে সাত বছর হয়ে গেল এরকমভাবে আমরা বস্ত্র দান করি, তিরিশ জন চল্লিশ জনকে নিজের থেকে সরকার এন্টারপ্রাইজের তরফ থেকে দেওয়া হয় এটাকে।
আর এছাড়া আপনাদের কি কাজ থাকে?
এরকম ছাড়া আর আরও কিছু সোশ্যাল কাজ হলো, যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, এইসব কিছু হলো, কারোর গরিব মানুষের মেয়েদের বিয়ে শাদির জন্য কিছু হেল্প করলে সেটাও আমরা করা হয়, সরকার এন্টারপ্রাইজের তরফ থেকে এটা করা হয়।
ঠিক।